আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাকে কমেন্ট করতেছেন বাংলাদেশ পুলিশের এএসআই নিয়োগটি কবে প্রকাশিত হবে, আর এই সার্কুলারটি প্রকাশিত হলে মাঠের কার্যক্রম কেমন হবে, আর আমাদের এইচএসসিতে কত পয়েন্ট লাগবে এবং এসএসসিতে কত পয়েন্ট লাগবে, আর কি আমাদের কম্পিউটার জানা লাগবে কিনা, আর কম্পিউটারের সার্টিফিকেট লাগবে কিনা, এবং মাঠের কার্যক্রম কেমন হবে। আবার আপনারা অনেকে কমেন্ট করতেছেন বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে যেরকম মাঠের কার্যক্রম হবে সেরকম হবে কিনা, নাকি ভিন্ন ক্যাটাগরিতে হবে। তো আমি এই বিষয়টি শেষের দিকে বলে দেব, তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বিগত বছরগুলোতে পুলিশের এএসআই নিয়োগের সরাসরি কোনো নিয়োগ হয় নাই। দুই হাজার পঁচিশ সালে সরাসরি এএসআই চার হাজার জন নিয়োগ করা হবে। এখানে সাধারণ প্রার্থী থেকে দুই হাজার এবং পুলিশ কনস্টেবল থেকে দুই হাজার, টোটাল হচ্ছে চার হাজার জন এএসআই নিয়োগ করা হবে সরাসরি। এখানে অ্যাপ্লিকেশন করতে হলে আপনার বয়স লাগবে আঠারো থেকে যাদের বয়স তেইশ বছরের মধ্যে আছে সেই সকল প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। যারা আপনারা এইচএসসি কমপ্লিট করেছেন, আপনারা যারা এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হয়েছেন এবং যদি আপনারা এইচএসসি কমপ্লিট করে থাকেন তাহলে আপনারা বাংলাদেশ পুলিশের এএসআই পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন সকল জেলার প্রার্থীগণ, ছেলেমেয়ে উভয় প্রার্থী। আবার আপনারা অনেকে বিভ্রান্তিতে থাকেন, আমি তো মাদ্রাসা থেকে পড়াশোনা করছি, আমি কি অ্যাপ্লিকেশন করতে পারবো কিনা? অবশ্যই পারবেন আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে। আপনি যে কোনো বিভাগ থেকে পড়াশোনা করেন না কেন, মানবিক বিজ্ঞান, তারপর সায়েন্স, আর্টস, কারিগরি এবং যে কোনো বিভাগ থেকে পড়াশোনা করেন না কেন, আপনি যদি এইচএসসি কমপ্লিট করে থাকেন তাহলে আপনারা এখানে সকল জেলার প্রার্থীগণ অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। বাংলাদেশ পুলিশের এএসআই পদে যদি আপনারা অ্যাপ্লিকেশন করেন, আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন এখানে অ্যাপ্লিকেশন করতে হলে কি আমাদের কম্পিউটার জানা লাগবে কি না। অবশ্যই আপনাকে কম্পিউটার জানতে হবে। M S Word, PowerPoint, personal branding, Excel এগুলো আপনাকে জানতে হবে এবং আপনারা কম্পিউটারে বাংলা, ইংরেজি টাইপিং জানতে হবে। আর আপনারা যারা এখনও কম্পিউটার জানেন না, আপনাদের অনেকেরই স্বপ্ন বাংলাদেশ এএসআই পদে অ্যাপ্লিকেশন করবেন, তো আপনাদের এখনও হাতে অনেক সময় আছে, তো আপনারা কম্পিউটার টাইপিং এটা শিখে নেবেন। এক্সেল, এমএক্স ওয়ার্ড এগুলো কিন্তু অনেক একটি গুরুত্বপূর্ণ। যখন আপনি এখানে অ্যাপ্লিকেশন করবেন তখন কিন্তু এগুলা অবশ্য প্রয়োজন হবে। PowerPoint, Excel, M S Word, typing এগুলো কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। এগুলো আপনার থেকে পরীক্ষা নেওয়া হবে। আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন এরপর আপনার এস এম এস আসবে। আপনার শারীরিক পরীক্ষা শেষ হলে আপনি এগুলাতে অংশগ্রহণ করতে হবে, আপনি কম্পিউটার পারেন কি না। এরপরে আপনার কম্পিউটার সার্টিফিকেট লাগবে, আপনি কয় মাসের প্রশিক্ষণ প্রাপ্ত, অবশ্যই কিন্তু আপনাদের সার্টিফিকেট লাগবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে হচ্ছে আপনাদের মাঠের কার্যক্রম কেমন হবে, এটি কি বাংলাদেশ পুলিশ কনস্টেবল মাঠে যেরকম কার্যক্রম হয় সেরকম হবে কিনা নাকি ভিন্ন আকারে হবে, তো এখন আমি সেই বিষয়টি নিয়ে আলোচনা করব।
সেম হচ্ছে আপনাদের বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে যেরকম যেরকম আপনাদের ফিজিক্যাল, তারপর হচ্ছে দৌড়, হাই জাম্প, লং জাম্প যেভাবে করা আছে, সেম হচ্ছে এএসআই পদে আপনাদেরকে এইভাবে সম্পূর্ণ কিছু মাঠের কার্যক্রম করাবে। প্রথম দিন হচ্ছে আপনাদের কাগজপত্র যাচাই করবে, এরপর আপনার শারীরিক মাপ, এগুলা আপনার উচ্চতা, আপনার বুকের মাপ, এগুলা চেক আপ করার পর হচ্ছে আপনাকে দ্বিতীয় দিন আসবেন। দ্বিতীয় দিন আসার পর হচ্ছে আপনার দুইশো মিটার দৌড়, এরপরে পুশ আপ, তারপরে হাই জাম্প, লং জাম্প, এরপরে তৃতীয় দিন হচ্ছে ষোলোশো মিটার, এরপরে গ্যাগিং, তারপরে রুফ ক্লাইম্বিং, মানে আপনি রশি বাইয়ে এখানে উঠতে হবে। সেম হচ্ছে বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে আপনারা যারা মাঠ করছেন তারাই জানবেন কেমন মাঠে কার্যক্রম হয়। তো আমিও বাংলাদেশ পুলিশে চারবার মাঠ করছি। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন মাঠের কার্যক্রম কেমন হবে। তো আপনারা যারা তৃতীয় দিন উত্তীর্ণ হবেন, এরপর হচ্ছে আপনাদেরকে লিখিত পরীক্ষার জন্য সময় দিবে। এরপর আপনাদেরকে এস এম এসের মাধ্যমে বা তাদের ওয়েবসাইটে প্রকাশিত করবে আপনাদের লিখিত পরীক্ষা কখন হবে। এরপরে লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তাদের হচ্ছে ভাইবা। তো ভাইবার পরে হচ্ছে আপনাদের প্রাথমিক মেডিকেল হবে। এরপর হচ্ছে পুলিশের হেডকোয়ার্টার আপনাদেরকে চূড়ান্ত মেডিকেল করানো হবে। যারা চূড়ান্ত মেডিকেলে টিকবেন তারা হচ্ছে ট্রেনিংয়ের জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন এই সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে। এই সার্কুলারটি নভেম্বর মাসে প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা যারা এখানে অ্যাপ্লিকেশন করবেন এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন। নির্বাচনের আগে চার হাজার জন পুলিশের এএসআই নিয়োগ করা হবে। তো বন্ধুরা, এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আমার ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং টেলিগ্রাম গ্রুপে লিঙ্কটি দেওয়া থাকবে, তো আপনারা টেলিগ্রামে অ্যাড হতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।